দোকান আছে।
مش فاهم. مفايتي؟
কেমন লাগছে টুপিগুলো? এই লেডিস আছে, এই জেন্টস আছে।
Tell me what
যাই হোক, এটা প্রয়োজনীয় জিনিস নিতে আইছি, দেখি পাই কিনা। দোকানে আসলাম, ভাবলাম একটু শেয়ার করি। আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আমি আল্লাহর রহমতে ভালো আছি। সবাইকে জুম্মা মুবারক। কি জানি পাও, এই চামিচ এগুলো সুন্দর লাগে না? এগুলা দেড় টাকা করে আছে। এগুলো এই যে এগুলো হচ্ছে কালো আছে, আর এটা হচ্ছে হোয়াইট কালার, কিন্তু এই পরে প্রিন্টটা থাকে না, উঠতে যায়। যাই হোক, তারপর সুন্দর, পঁচাত্তর পয়সা। এখানে সবজি কাটার জন্য ছুরি আছে, অনেক কিছু আছে। আর সবজি কাটার লেগা এই যে এগুলোর উপরে সবজি কাটে না, আবার রুটি বানায় অনেকে, রুটি বেলে। সুন্দর কিন্তু জিনিসগুলো, তাই না? বেশ ভালোই লাগতেছে। তো কেমন লাগতেছে অবশ্যই বলবেন। আমরা ক্রিম নিতে আসছি, দেখি ক্রিম না পাই না। এই যে ভ্যাসলিন, এগুলো অনেক ভালো বাচ্চাদের জন্য। আরে বাচ্চাদের জন্য হাত পায়ে দেওয়ার জন্য এগুলো ভালো, গ্রান্ডার সুন্দর আছে। এগুলো আছে হচ্ছে, দাঁড়াও এক মিনিট, কফির গ্রান আছে, সুন্দর, মানে একটা করে করে পরে দেখি না, এটা বেশি গ্রান নাই, এটা বাচ্চাদের জন্য সুন্দর কিন্তু। আর এখানে পন্ডস ফেস, ও এটা নেব, আমার লাগবে বডি লোশন। আর হচ্ছে এটা কি নেব, ঠিক আছে দেখতে থাকেন, পরে আসতেছে। যদি ভালো লাগে অবশ্যই লাইক করবেন, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকেন। ফুলগুলো দেখেন কত সুন্দর, মানে চুলে সাইড দিয়ে দিলে সুন্দর লাগবে। কালারে কালারে আছে, অনেক সুন্দর আছে, তাই না? কেমন লাগতেছে বলবেন, আমার কাছে বেশ ভালো লাগছে। আবার এই ব্যান্ডগুলো সুন্দর আছে, মানে ফুলের মতো, ফুলের কালার তো দেখতে কিন্তু অনেক সুন্দর, তাই না? অনেক, ও আমি তো উল্টা ঘুরে যাচ্ছি, এই তো সুন্দর আছে। মানে এটা টোয়েন্টি ফাইভ হবে, ওই যে নীল পালিশ আছে এই জায়গায়, কালারে কালারে যার যেমন লাগে নিয়ে যেতে পারবো, সমস্যা নেই। এটা লাগবো, ঠোঁট আইকা দিচ্ছে এই জায়গায়। এই এই ঠোঁটগুলো লিপস্টিকগুলো সুন্দর, তাই না? অনেক কালারে আছে। এই যে এখানে কত সুন্দর কাটার ব্যান্ডগুলো আছে, বেশ ভালোই লাগতেছে, তাই না? Hi one piece how much?
Three five.
Three five বাবা, টোয়েন্টি ফাইভ মাফি, টোয়েন্টি ফাইভ।
Oh, this no okay. Another three okay. This side. Brown color. Same same brown color.
Okay,
Yes, this one twenty-five okay.
R high
thirty-five.
Eighty five.
شو mega money
এই তো
والله كنت افوت الجوره اقسم بالله العظيم لما اروح ها مش حفر صح؟
প্রজাপতি, কিরকম প্রজাপতিগুলো কত সুন্দর উঠতেছে দেখছেন?
اقسم بالله كنت افوت الجوره ماشي، نضلنا قاعدين فيها ثلاث ساعات ماشي، نتنفس الطالع حلو؟ بس اصل الدار معلم شوف شوفوا غبرة غبرة اقسم بالله طلع كتل غبرة
প্রজাপতিগুলো সুন্দর বাচ্চাদের জন্য, দেখছেন কত সুন্দর ঘুরতেছে।
كله خشم.
হাই হাফ যদি সব খালি বিঘা বিঘা মানে
Mega money ما في.
মানে
This side half G.
Half যদি
Mega money piece iron mega money plastic.
এই ব্যান্ডগুলো কেমন, চুলের ব্যান্ড। এই যে কিলিপগুলো দেখেন, এটা বেশি ভালো লাগে না, যাই হোক এটা বেশি ভালো লাগে না আমার। এই ক্লিপগুলো সুন্দরই লাগছে, খারাপ না। এই দুটো না, পরে আবার আস্তে আস্তে দেখতে থাকি। এই দোকান থেকে বাইরে হয়ে গেলাম, এখন যাব আমি এই কি আনতে, চিংড়ি মাছ আনতে। চিংড়ি মাছ খাইতে ইচ্ছা করছে অনেক, তার জন্য। এটা ফলের দোকান আছে, মানে সব ধরনের জিনিস পাওয়া যায় আর কি। এই তো চিংড়ি মাছ, অনেকদিন পরে আসলাম নিতে। খুলে এটা, হ্যাঁ কত সুন্দর চিংড়ি মাছ, বরফ হয়ে গেছে যদিও। বলে নিয়ে আনো চিংড়ি মাছ নিয়ে যাই। আর চিংড়ি মাছের ভুনা ভুনা খাইতে ইচ্ছা করছে, ভুনা করবো। তো ভাবলাম একটু শেয়ার করি, তার জন্য দোকানে নিয়ে আসলাম আপনাদের। আমিও আসলাম, আপনাদেরও নিয়ে আসলাম। কেমন লাগলো বলবেন। হ্যাঁ, এখানে সব ধরনের জিনিসই পাওয়া যায়। চলেন মাছ নিতে থাকি, পরে রুমে যাই, পরে আসবো, কেমন? তাই ভালো থাকেন সে পর্যন্ত, পরে আসতে। আমার সব জিনিস নেওয়া হয়ে গেছে, এখন আমি রুমে চলে যাব। তো রুমে যাই পরে আসতেছি, কেমন? দেখতে থাকেন, আশা করি ভালো লাগবে। এখানে যে এত ঠান্ডা বাবা, ঠান্ডার জন্য তো অবস্থা খারাপ। ঘুম থেকে এখন উঠে আসলাম, আর হচ্ছে আমার ঠোঁট পুরো শুকায় গেছে, মানে ঠান্ডা ঠেলায়। ঠিক আছে, পরে আমি যে কি নিলাম দোকান থেকে রুমে যায় শেয়ার করবো, ঠিক আছে? তো দেখেছি এটা আমাদের হাউজের নিচ্ছে। তো এখন হাউজে চলে আসছি, সিঁড়িটা উঠতে আসছি, আর ভাবলাম একটু শেয়ার করি।
চলেন রুমে যাই, পরে আস্তে আস্তে। আমি দোকানে গেছিলাম, দেখছেন দোকান থেকে রুমে আইসা পড়ছি। বলতেছিলাম যে আমরা চারতলা থাকি, তো সিঁড়িতে উঠতেছিলাম। তো আজকে সম্পূর্ণ ভিডিওটা মানে সব ভিডিও সবগুলো ফুটেজ দিলে ভিডিওটা বড় হয়ে যেত, তার জন্য পার্ট টু করব। তার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাবেন, আর যদি ভালো লাগে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিবেন। এতক্ষণ ধৈর্য সহকারে ভিডিওটা দেখার জন্য সবাইকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।